যিনি দেশের রাজা হবেন তিনি দেশে আসতে পারতেছেন না। খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, অবশ্যই কথাগুলো মনোযোগ দিয়ে শুনে যাবেন এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করেন। আগে ওনার কথাগুলো শোনেন।
যে সংকটাপন্ন অবস্থা, আর যিনি রাজা হবেন তিনি আসতে পারতেছেন না। সকলের মুখে এক কথা, কেন পারে না, কেন পারে না, প্লেনে উঠলেই চলে আসতে পারে। আর উনি কি বললেন, যারা মনোযোগ সহকারে পড়ছেন তাদের বোঝা যাচ্ছে খুব কঠিন, তাই না? ওটা বোঝা বুঝতে হলেও আবার আদর্শরূপে বই পড়া শুরু করতে হবে। কোন শক্তি তাকে বাধা দিচ্ছে? আর দেশের সরকার বলছে আমরা বাধা দিচ্ছি না, তাহলে তো কোন হালায় বাধা দিচ্ছে, তাই না? কে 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 বাধা দিচ্ছে? আমি সরকার, আমি বলতেছি আমি বাধা দিচ্ছি না, তাহলে কে বাধা দিচ্ছে? উনি আসবেন এই দেশে এবং এখানে ডাইরেক্ট ফ্লাইটে আসা যায়।